এই ভিডিওতে দেখব ফেসবুক গ্রুপ থেকে কিভাবে অ্যাডমিন মডারেটর রিমুভ করবেন বা সরাবেন। আমরা একদম শুরু থেকে দেখি। সবার প্রথমে ফেসবুক অ্যাপ ওপেন করব। এরপর সার্চ অপশনে ফেসবুক গ্রুপের নামটি লিখে সার্চ করবেন, অথবা আপনি অন্যভাবে গ্রুপের মধ্যে আসতে পারেন। এই জন্য ডান পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর গ্রুপ অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনি যে সকল গ্রুপে জয়েন আছেন। এখান থেকে আপনি আপনার গ্রুপটি খুঁজে নেবেন। এখানে ক্লিক করলাম। গ্রুপে আসার পর এখানে ম্যানেজ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর অনেকগুলো অপশন দেখতে পারবেন, একটু নিচের দিকে আসবেন। এখানে একটা অপশন রয়েছে গ্রুপ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপর তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটা অপশন রয়েছে ম্যানেজ অ্যাডমিন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পারবেন আপনার গ্রুপে যে সকল অ্যাডমিন বা মডারেটর রয়েছে তাদের প্রোফাইলগুলো এখানে দেখাবে। যাকে অ্যাডমিন বা মডারেটর থেকে বাদ দিবেন তার আইডি ডান পাশে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে একটা অপশন রয়েছে রিমুভ অ্যাজ অ্যাডমিন। সে যদি গ্রুপের মডারেটর হয় সেক্ষেত্রে এখানে লেখা থাকবে রিমুভ অ্যাজ মডারেটর, আপনারা এখানে ক্লিক করবেন। আবার আমাদেরকে কনফার্ম হতে বলছে আমরা কি আদৌ একে অ্যাডমিন থেকে রিমুভ করব কিনা। যেহেতু আমরা রিমুভ করব এই জন্য রিমুভ অ্যাডমিন এখানে ক্লিক করব। এভাবে আপনারা গ্রুপ থেকে অ্যাডমিন মডারেটর রিমুভ করতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি গ্রুপের অ্যাডমিন হন শুধুমাত্র সেক্ষেত্রে এই কাজটি করতে পারবেন। ফেসবুক গ্রুপ রিলেটেড কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।